আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে পরকালে চিরস্থায়ী বসবাসের জন্য যে পরম সুখের জায়গা নির্ধারণ করে রেখেছেন তারই নাম হল জান্নাত। জান্নাতের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা হামিমের মধ্যে বলেছেন, সেখানে তোমাদের মন যা চাইবে সেখানে সব কিছুর ব্যবস্থা রয়েছে, আর তোমরা যা দাবি করবে তাও তোমাদেরকে দেওয়া হবে। এই জান্নাত সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার বন্ধু বান্দাদের জন্য জান্নাতে এমন সব নিয়ামত তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, যা কোনো কান শোনেনি, যা কোনো মানুষের অন্তর কল্পনা করতে পারেনি। যে জান্নাতের ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন মুমিন, মুত্তাকি আর পরহেজগার বান্দাদেরকে দিয়েছেন। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার বন্ধুদের জন্য কিয়ামতের দিন কোনো ভয় নেই, আর সেদিন তারা চিন্তিতও হবে না। তাদের জন্য যেমন দুনিয়ার জীবনে রয়েছে সুসংবাদ, ঠিক তেমনি পরকালের জীবনেও তাদের জন্য রয়েছে সুসংবাদ। আর আল্লাহ তাআলার কথায় কোনো রদ বদল হয় না। প্রিয় দর্শক, কোরআনুল কারীম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ওই সব মানুষের পরিচয় জানা যায় যারা ঈমান আনার পরও জান্নাতে যেতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তাদের পাপের শাস্তি তারা ভোগ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে জাহান্নামের মধ্যে সবথেকে কম শাস্তি দেওয়া হবে তার শাস্তি হলো এটাই, তার পায়ের নিচে দুটো জ্বলন্ত অঙ্গার রাখা হবে, যার ফলে তার মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। তিরমিজি শরীফ। তো প্রিয় ভাই বোনেরা, অনেক মানুষ মুসলমান ও ঈমান দাবিদার থাকা সত্ত্বেও অনেক মানুষ প্রথম সারির প্রবেশকারী হিসাবে জান্নাতে যেতে পারবে না। নিজের পাপের দায়ভার নিয়ে লাখো কোটি বছর জাহান্নামে জ্বলার পর সে জান্নাতে যেতে পারবে ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা যদি চান তাহলে হাজার গোনা থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিতে পারেন, সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা জানব এমন তেরো জন ব্যক্তি সম্পর্কে যে তেরো জন ব্যক্তি প্রথম সারির জান্নাতি প্রবেশকারীদের মধ্যে হবে না, ইমানদার হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দেওয়ার আগে জাহান্নামের শাস্তি ভোগ করাবেন। তো চলুন দেরি না করে আমরা জেনে নেব সেই তেরো জন ব্যক্তি সম্পর্কে।
তার মধ্যে প্রথমত হারাম ভক্ষণকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম ভক্ষণকারী জান্নাতে যাবে না। তিনি আরও বলেছেন, কোনো ব্যক্তি হারাম ভক্ষণ করে এবং সেই ব্যক্তি সারা রাত নামাজ পড়ে, সারা বছর রোজা রাখে, তারপরেও তার রোজা নামাজ কোনো কিছুই কবুল করা হবে না। দ্বিতীয়ত, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে তোমরা সতর্কতা অবলম্বন করো, সূরা নিসা। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। তৃতীয়ত, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সেই ব্যক্তি হল প্রতিবেশীকে কষ্টদানকারী ব্যক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাত দিবসের উপরে বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়, বুখারী মুসলিম। তিনি আরও বলেন, প্রতিবেশীকে কষ্টদানকারী জান্নাতে প্রবেশ করবে না। চতুর্থ ব্যক্তি অশ্লীল ভাষী ও উগ্র মেজাজি। হারেসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অশ্লীল ভাষী ও উগ্র মেজাজি লোক জান্নাতে প্রবেশ করবে না। নম্বর পাঁচ, অন্যের সম্পদ আত্মসাৎকারী ব্যক্তি। পবিত্র কোরআনে সূরা বাকারার একশো অষ্টাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করো না। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, অন্যের সম্পদ আত্মসাৎকারী জান্নাতে প্রবেশ করবে না, যদিও তা একটি গাছের ছোট ডালের সমপরিমাণ হয়ে থাকুক না কেন। মুসলিম শরীফ। ছয় নম্বর, গর্ব ও অহংকার প্রদর্শনকারী ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গর্ব ও অহংকার ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফ। নম্বর সাত, প্রতারণাকারী শাসক। মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুসলমানের উপর প্রতিনিধিত্বকারী শাসক যদি এমন অবস্থায় মারা যায় যে সে তার অধীনস্থদেরকে ধোঁকা দিয়েছে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। নম্বর আট, উলঙ্গ ও অর্ধ উলঙ্গ নারী। ওইসব উলঙ্গ ও অর্ধ উলঙ্গ নারী যারা অন্যদেরকে নিজেদের উপরে আকৃষ্ট করবে আর নিজেরাও অন্যদের প্রতি আকৃষ্ট হবে, যারা উটের কুচের মতো করে চুল বাঁধবে, ওই সমস্ত নারীরা জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণটুকু তারা পাবে না। মুসলিম শরীফ। নম্বর নয়, আত্মহত্যাকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে।
এবং সে জাহান্নামে গিয়ে সর্বদাই সে ওইভাবে নিক্ষিপ্ত অবস্থায় থাকবে, অর্থাৎ সে ওইভাবে সাজা পেতে থাকবে। এবং একইভাবে বিষ খেয়ে যে নিজেকে হত্যা করবে, একইভাবে তাকেও শাস্তি দেওয়া হবে। সে না চাওয়া সত্ত্বেও তাকে বিষ পান করতে হবে, আর তা চলতে থাকবে অনন্ত কাল ধরে। ঠিক তেমনইভাবে যে ব্যক্তি নিজেকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করবে, ঠিক তার কাছেও জাহান্নামে সেরকম ধারালো অস্ত্র থাকবে, যে অস্ত্র দিয়ে সে সর্বদাই নিজেকে আঘাত করতে থাকবে। মুসলিম শরীফ। নম্বর দশ, লৌকিকতা প্রদর্শনকারী ব্যক্তি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন শহীদকে ডাকা হবে, যে নিজেকে বীর বাহাদুর প্রমাণ করার জন্য জিহাদ করেছিল। ঠিক তেমনিভাবে একজন কারীকেও ডাকা হবে, যে কারী নিজেকে সুবিখ্যাত করার জন্য এবং নিজেকে বড় কারী হিসাবে পরিচয় দেওয়ার জন্য কোরআন শিখেছিল। আর একজন দানশীলকে ডাকা হবে, যে নিজেকে বড় দানবান ব্যক্তি প্রমাণ করার জন্য মানুষকে দেখিয়ে দেখিয়ে দান করত। এদের সবাইকেই আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। নম্বর এগারো, অকারণে তালাক কামনাকারী নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার স্বামীর কাছে অকারণে তালাক কামনা করে সে জান্নাতের সুঘ্রাণটুকু পাবে না। তিরমিজি শরীফ। নম্বর বারো, কালো কলব ব্যবহারকারী ব্যক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগে কিছু লোক কবুতরের সিনার মতো কালো কলব করবে, যারা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। এ ব্যাপারে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালো কলব ব্যবহারকারীর চেহারা কিয়ামতের দিন আল্লাহ তাআলা কালো করে দিবেন। নম্বর তেরো, ওয়ারিশকে বঞ্চিতকারী ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার প্রাপ্য অংশ থেকে বঞ্চিত করবে, আল্লাহ তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে প্রত্যেকেরই জাহান্নামের কঠিন যন্ত্রণা থেকে রক্ষা করুন, আমিন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।